নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার ও অন্যান্য পেনশন স্কিম এবং যে সমস্ত স্কিমের জন্য আপনার আবেদন করেছেন সেগুলো অ্যাপ্রুভ হয়েছে কিনা তার স্ট্যাটাস কীভাবে চেক করবেন সেই বিষয়ে আজকে আমরা ভিডিওতে জানবো। তাহলে আসুন দেখে নিই এই ব্যাপারে। সম্প্রতি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের উদ্যোগে বিভিন্ন জেলায় অনুষ্ঠিত হয়েছে দুয়ারে সরকার ক্যাম্প। রাজ্যের লক্ষ লক্ষ মানুষ আবেদন করেছেন বিভিন্ন সরকারি প্রকল্প যেমন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, krishak Bandhu, প্রতিবন্ধী কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড বা অন্যান্য সুবিধা লাভের জন্য। তবে আবেদন করার পর অনেকেরই মনে প্রশ্ন একটাই, আমার আবেদনটি গ্রহণ করা হয়েছে কিনা। চিন্তা নেই, অনলাইন মারফত আপনি নিজের আবেদন জমা পড়েছে কিনা বা গ্রহণ হয়েছে কিনা সেই সব স্ট্যাটাস সহজেই পেয়ে যেতে পারেন। দুয়ারে সরকার ক্যাম্পের সমস্ত আবেদনের স্ট্যাটাস চেক, কোন কোন প্রকল্পের স্ট্যাটাস চেক করা যাবে। দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে আবেদন করা নিম্নলিখিত প্রকল্পগুলি স্ট্যাটাস অনলাইনে চেক করা সম্ভব। বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, স্বাস্থ্যসাথী কার্ড, রেশন কার্ড সংক্রান্ত আবেদন, কন্যাশ্রী, রূপশ্রী, ঐক্যশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, তপশিলি বন্ধু, জয় জোহর, মানবিক পেনশন, krishak Bandhu, কৃষকদের কিষাণ ক্রেডিট কার্ড, মৎস্যজীবী ক্রেডিট কার্ড, জমির পাট্টার আবেদন, student credit card, Shikshashree, Medhashree, banking সংক্রান্ত কাজের আবেদন, জমির মিউটেশন সংশোধন, নতুন বিদ্যুৎ সংযোগ, বিদ্যুৎ ছাড়ের আবেদন ইত্যাদি। কিভাবে অনলাইনে আবেদন স্ট্যাটাস চেক করবেন? আপনার আবেদন স্ট্যাটাস চেক করার জন্য কিছু সহজ ধাপ অনুসরণ করুন। গুগলে সার্চ করুন দুয়ারে সরকার স্ট্যাটাস চেক বা সরাসরি নির্দিষ্ট ওয়েবসাইটে যান। ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনার মোবাইল নম্বর দিন যেটি আপনি আবেদন করার সময় ব্যবহার করেছিলেন। তারপর যে প্রকল্পের আবেদন স্ট্যাটাস জানতে চান সেটি সিলেক্ট করুন এবং সাবমিট করুন। আপনার মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে, সেটি ওয়েবসাইটে প্রবেশ করিয়ে সার্চ করুন। এরপর আপনার আবেদনটির স্ট্যাটাস স্ক্রিনে প্রদর্শিত হবে। আবেদন গৃহীত হয়েছে নাকি বাতিল হয়েছে, কোনো ডকুমেন্টসের ঘাটতি আছে কিনা, আবেদন অনুমোদনের পর্যায়ে আছে নাকি সম্পূর্ণ মঞ্জুর হয়েছে। দুয়ারে সরকার প্রকল্পের সুবিধা, সাধারণ মানুষ সরকারি দপ্তরে না গিয়েই আবেদন করতে পারেন, কোনো দালালের প্রয়োজন নেই, সম্পূর্ণ স্বচ্ছ প্রক্রিয়া। একটি মোবাইল নম্বর দিয়েই স্ট্যাটাস ট্র্যাক করা যায়। বয়স্ক ও বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের জন্য বিশেষ সুবিধা। বৃদ্ধ ভাতা স্ট্যাটাস কেমন করে চেক করবেন? দুয়ারে সরকার প্রকল্পের ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনার নথিভুক্ত মোবাইল নম্বর দিন। এরপর যে প্রকল্পের আবেদন স্ট্যাটাস জানতে চান সেটি সিলেক্ট করুন এবং সাবমিট করুন। আপনার মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে, সেটি ওয়েবসাইটে প্রবেশ করিয়ে সার্চ করুন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম এই 2025 সালে দুয়ারে সরকার ক্যাম্পে যারা যারা যে যে সমস্ত প্রকল্পের জন্য আবেদন করেছেন সেই আবেদনগুলো গৃহীত হয়েছে কিনা তার স্ট্যাটাস আপনারা কিভাবে চেক করতে পারবেন সেই ব্যাপারে এই ভিডিওতে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।